জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিগুরুর জয়, জয় তারককর্তার জয়। আজকে আমার ভিডিওটি হলো শ্রী শ্রী গুরুচাঁদ গার্হস্থ্য আশ্রমের নীতি শিক্ষা। তো সেটা আমি পাঠ করে শোনাবো, আর এখান থেকে কিছু তত্ত্ব আপনাদের বিশ্লেষণ করে জানাবো। তাহলে সবাই মন দিয়ে শুনেন। ভক্ত সবে সর্বক্ষণে গুরুচাঁদ কয়, সব আশ্রমের মূল গৃহা গৃহ আশ্রম হয়। যোজন সব আশ্রমের মূল গৃহ আশ্রম হয়। সব আশ্রমের মূল গৃহ আশ্রম মানে কি? অনেকে ভাবতে পারে যে কোনো আশ্রম মন্দির, কিন্তু এটা নয়। গৃহ আশ্রম হলো আপনার সংসার, সেটাকে বোঝায় সব আশ্রমের মূল গৃহ আশ্রম হয়। মানে সংসারে থেকেও ঠাকুরের নাম গুণগান করা যায়। যোজন যোজন বিস্তৃত শাখা বটবৃক্ষ প্রায় বিভিন্ন আশ্রম ধরে গৃহ আশ্রম রয়। ব্রহ্মচারী বামপন্থী অথবা সন্ন্যাসী গৃহে আশ্রয় পেতে সবাই অভিলাষী। মানে ব্রহ্মচারী বামপন্থী অথবা সন্ন্যাসী সবাই কিন্তু গৃহে থেকে ধর্মকর্ম করতে চায়, কিন্তু অন্য অন্য ধর্মে কিন্তু এই জিনিসটা নেই। যেরকম কৃষ্ণ মতে নেই, রাম মতে নেই, শিব মতে নেই, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর সেই মতটা করে দিয়ে গেছেন বা গুরুচাঁদ ঠাকুর করেছেন। গৃহী দেয় অন্ন জল, গৃহী দেয় অর্থ, গৃহীর স্বার্থেতে রহে সর্বজীব স্বার্থ। গৃহে থাকো, কাজ করো, অর্থ পাবে, অন্ন জল পাবে। নাহলে দেখো সন্ন্যাসী হয়ে এবারে এবারে ঘুরে বেড়াবে, ভিক্ষা করবে, কেউ দিবে কেউ দিবে না, দূর দূর করে তাড়িয়ে দেবে, সেটা কি ভালো লাগবে? ভালো লাগবে না। সেই জন্য সংসার ধর্ম মূল ধর্ম করে দিয়ে গেছে আমার ঠাকুর। অর্থ ছাড়া বাক্য যথা প্রলাপ বচন, অর্থশূন্য গৃহী জনে জানিবে তেমন। মহাশক্তি এই অর্থ সবে যাকে চায়, গৃহী অর্থেতে দেখো জগত বাঁচায়। অর্থ অনর্থের মূল কহে যেই ভণ্ড, অর্থে অর্থের জানে না অর্থ সেই অপগণ্ড। এই অর্থ দেখো গৃহী উপার্জন করে, গৃহীর অর্থেতে তাই বাঁচে সব নরে। গার্হস্থ্য আশ্রম তাই গার্হস্থ্য আশ্রম তাই সর্বাশ্রম মূল, তুলনা মিলে না তার অমূল্য অতুল। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর তারা নিজেরা গার্হস্থ্য ধর্ম পালন করেছে। বা মতুয়া ধর্মটা হলো গার্হস্থ্য ধর্ম, মানে গৃহে থেকে তুমি আমাকে ডাকো, হাতে কাম মুখে নাম, তাহলেই তোমার ধর্ম হবে। মতুয়া ধর্মটা এত সোজা করে দিয়ে গেছে, না ঘর ছেড়ে যেতে হবে, না সংসার ছেড়ে সন্ন্যাসী হতে হবে।
বাবা ভালো না, তোমার বাবা ভালো।
বাবা খারাপ ভালো।
এই গৃহাশ্রমে যে বা খাঁটি ভাবে রয়, তার মতো মহাসাধু কোথায় পাওয়া যায়?
তোমার বাবা শয়তান না, তোমার বাবা খুব ভালো, তুমিও ভালো, তুমি লক্ষ্মী মেয়ে সোজা, তুমি লক্ষ্মী মেয়ে সোজা।
মানে সংসারে থেকে যে খাঁটি সাধু হতে পারে, ঠাকুরের নাম গুণগান, হাতে কাজ মুখে নাম সর্বদা করে, তার মতো মহাসাধু কোথায় পাওয়া যায়?
কি বলে বাবা?
কাঁধে ভিক্ষার ঝুলি, হাতে তুলসীর মালা টিপলাম আর খালি নাম করলাম, এবাড়ি ও বাড়ি ভিক্ষা করে বেড়ালাম, হবে না, তাতে ধর্ম হয় না। মম মম পিতামহ শ্রী যশোমন্ত ঠাকুর লীলাসাঙ্গ কালে কথা কহিলা প্রচুর। পঞ্চপুত্রর কাছে ডাকি সেই মহামতি, শিখালো নিগূঢ় মর্ম গৃহধর্ম নীতি।
আজকে যা যা রাস্তা কারো বাপের এক লাখ
আচ্ছা, যশোমন্ত ঠাকুর তিনি তো একজন বৈষ্ণব ছিল, পরম বৈষ্ণব।
বাপের এক লাখ।
কিন্তু তিনি যখন ইহলোক ছেড়ে পরলোকে যাবেন, তখন তার পঞ্চপুত্র অর্থাৎ কৃষ্ণদাস, হরিচাঁদ, গৌরীদাস, স্বরূপদাস, বৈষ্ণবদাস, এদের পাঁচ ভাইকে ডেকে সবাইকে বলল, গার্হস্থ্য ধর্ম হলো মেইন ধর্ম।
এরকম করে রাইতে আমার ঠাকুরের ব্যাটারি ঘুরায় নাই, লাইটে লাইটে ব্যাটারি ঘুরায়। ভয় পাইবে।
গৃহে থেকে ঠাকুরকে ডাকা যায়, গৃহে থেকে ঠাকুরকে ডাকলেই তিনি সন্তুষ্ট হন।
মাসিটা ওরকম করে মাসিটা কি যে করবে তার কোন বুদ্ধি মারবে।
পুত্রগণকে ডেকে বলে, শুনো পুত্রগণ, জন্মিলে অবশ্য ভবে নিশ্চয়ই মরণ।
এইটা এইটা
মোর মনে এই যা এই জাগে অল্পকাল পরে অবশ্য তেজিব দেহ যেতে পরপারে। যাত্রা যাত্রা প্রাককালে যাহা আমি বলে যাই, চিরকাল সকলের মনে রাখা চাই। পাপ নহে দূরে কোথায়, পাপ নিজ ঘরে, নিজ নারী সঙ্গে জীব নিত্য পাপ করে।
রাইস
অধিকার আছে ভাবি করে পাপ কর্ম, নিজ ঘরে নিত্য নরে নাশে গৃহ ধর্ম।
আছে
গৃহস্থ আশ্রম হয় পবিত্র সম্পদ, পবিত্রতা নষ্ট করি ঘটায় প্রমাদ। এজন্য বলিনু সবে থাকিও সামাল, নারী সঙ্গে বৃথা রঙ্গে হইও না পয়ামাল।
এইটা রাইস।
একমাত্র এই মূল তত্ত্ব রাখো ঠিক, এই শিক্ষা আদি শিক্ষা গৃহ গৃহ প্রতীক গৃহীর প্রতীক। মম পিতৃদেব প্রভু শ্রীহরি ঠাকুর তিন বাক্য বলে মোরে মধুর মধুর। এক বাক্যে বলে শিক্ষা দিতে পুত্রগণে, দ্বিতীয় দ্বিতীয় অতন্দ্র থাকি বিজয়ী মরণে, তৃতীয় সে আশীর্বাদ কৃপা মম প্রতি। ত্রি তিরোভাব কিছু পূর্বে বলি বলিলা সম্প্রতি। যশোমন্ত দেব যাহা বলে তার ঠাই, সেই নীতি পালিবার আজ্ঞা করে সাই। করজোড়ে নিবেদন করি পিতৃ আগে, তব তব অদর্শনে পিতা প্রাণে দ্বন্দ্ব জাগে। কি কি হবে করিতে মোর, কোন পথে চলি, দয়া করি পিতা মোরে যাও সব বলি। পিতা কন গুরুচরণ কি চিন্তা তোমার, জাগিবে তোমার মনে যা কিছু করার। মম পিতা যশোমন্ত বলেছেন যাহা, নিশ্চয় জীবনে তুমি পালিবে তাহা। আমার সাধন ভজন আর কিছু নাই, পিতৃবাক্য রক্ষা করি তাতে সব পাই। আর শোনো বলি কথা ওহে ওহে সাধুগণ, গৃহস্থ গৃহস্থ আশ্রম নষ্ট কিসেরও কারণ। আমাদের বাবা যদি একটা কথা বলে সেই কথাটা আমরা দাম দিই না, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুর তার পিতৃ আজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেছে, এমনিতে নয়। আজকে তোমরাও গলায় মালা পরো, হরিচাঁদ ঠাকুরের নাম গুণগান করো, গুরুচাঁদ ঠাকুরের নামে জয়ধ্বনি দাও, কিন্তু পিতৃ আজ্ঞা মাতৃ আজ্ঞা আগে পালন করো। পিতৃ আজ্ঞা মাতৃ আজ্ঞা হলো বড় আজ্ঞা। পিতামাতা গাছের গোড়া হরি গাছের ফল, না বুঝিয়া কেন গাছের গোড়ায় ঢালো জল। তাহলে পিতামাতা গাছের গোড়া হরি গাছের ফল, গাছের গোড়া কেটে কেন আগায় ঢালো জল। এর অর্থাৎ পিতামাতা হলো শ্রেষ্ঠ গুরু। পিতামাতার সেবা পূজা করলে না ঠাকুরকে পাওয়া যায়। অবিচার মহাপাপে গৃহ আশ্রম নষ্ট, ব্যভিচার মুক্তি নাই আর লক্ষ্মী ভ্রষ্ট। ব্যভিচার বলে কারে শুনিয়াছ তাই, ঘরের পরে ব্যভিচার আছে সর্বঠাই। কালাকাল নাহি মানে কাম মুগ্ধ নর, নিজ নারী লয়ে করে নিত্য ব্যভিচার। শুধু তাই শুধু তাই নহে ভ্রান্ত নরগণ, ঘরে পরে করে কত অগম অগম গমন গমম। এমন হয়েছে দশা দুঃখে মরে যাই, খুড়ি মাসি লঘু গুরু কিছু মান্য নাই। অজাপশু সমনর ব্যভিচার মত্ত, গৃহাশ্রম করে নষ্ট হয়ে হয়ে কামন নত্ত হয়ে কামন মত্ত। অগম্য গমনের হেন যেবা করে পাপ, তার প্রতি পূর্বপুরুষের অভিশাপ। সাবধান সাধু সব রহ সাবধান, ব্যভিচারে লক্ষ্মীর লক্ষ্মী ভ্রষ্টা নরজাতি মান। আপন বাঁচায় যদি রাখিবারে চাও, না নারীকুল দাও ছেড়ে নিদ্রা নাহি যাও। কালের কালের দোসর ঘুম কাল নিদ্রা কয়, নিদ্রাকালে হরে ধন বক্ষা নাহি পায়। বাহাতে খপ্পর বাহাতে খপ্পর তার ডান হাত ডান হাতে খান্ডা, মারো মারো শব্দে শব্দ রণে আসে উগন্ডা। রাত্রিকালে জীবগণ নিদ্রাকালে ঢলে, উগ্রচণ্ডা বলি দেয় জীব দলে দলে। অতন্দ্র যেজন অতন্দ্র যেজন রহে নিদ্রা দূর করি, তার সঙ্গ উগ্রচণ্ডা চলে পরিহরি। অবোধ অজ্ঞান নর ইহা নাহি জানে, নারী নিদ্রা লোভে পড়ে ডাকে যে মরণে।
সাধু সাবধান কহি সাধু সাবধান, নিদ্রা নারী পরিহরি সাজো মহাজন। সন্তানের সাধ যদি কভু হয় মনে, ঋতুকালে দিন মাত্র রহ নারী সনে। বর্তমান যুগের যারা রয়েছে স্বামী স্ত্রী, যদি সন্তানের আশা থাকে তাহলে যখন আপনার ঘরের রমণী ঋতুবতী হবে তখন তার সনে যান, না হলে দূরে থাকার চেষ্টা করুন যদি মতুয়া ধর্ম পালন করতে হয়। বারবার করে বলছি, যদি মতুয়া ধর্ম পালন করতে হয় তাহলে নারী থেকে দূরে থাকুন,
এবার তো মহাভারতটা এখান থেকে চালু হয়েছে পড়া,
সাথে থাকেন কিন্তু কামলীলায় মত্ত হবেন না। যদি কোনো সময় সন্তান নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ঋতু যখন আপনার ঘরের নারীর ঋতু হবে, ঋতুবতী হবে, তখন তার সনে যান।
সব জ্ঞান হওয়া উচিত বাবার। গীতা, সংস্কৃত,
পবিত্র চরিত্র যার নহে ব্যভিচারী, সন্তান জন্মিতে পারে স্পর্শিলেই নারী। পবিত্র চরিত্র যার নহে ব্যভিচারী, সন্তান জন্মিতে পারে স্পর্শিলেই নারী। আপনার চরিত্র যদি পবিত্র থাকে কি না, তাহলে আপনার নারী খালি আপনাকে স্পর্শ করবে বা আপনি নারীকে স্পর্শ করবেন, তাতেই সন্তান হবে, মিলনে যেতে হবে না। ব্যভিচারী দোষ দোষে যার নহে ঠিক মূল, অকুল সাগরে ডুবে যাবে, ডুবে নাহি পাবে কূল। বারে বারে ক্ষণে ক্ষণে এই বাণী কয়, ব্যভিচারী হলে কিন্তু ঘর সারা দায়। ফোঁটা ফোঁটা হারালে বটে কলসে কলসে না কুলায়, তীর ছেড়ে দিলে হাতে ফিরে কেবা পায়। সময় থাকিতে তাই সামালো সামাল, ব্যভিচারী হলে কিন্তু সব পয়ামাল। সময় থাকিতে সব কিছু সামাল করেন, নাহলে ব্যভিচারী হলে সব পয়ামাল হয়ে যাবে, কোনো কাজে দেবে না।
পারবে না আমার।
আপন জীবনে প্রভু পালে এই নীতি, নিদ্রাহীন প্রেমা প্রেমালাপ করে সারা রাতি। চারি পুত্র এক কন্যা যবে জন্ম লয়, পাঁচ দিন মাত্র প্রভু নারী সঙ্গে রয়। সত্যভামা দেবী লক্ষ্মী মাতা ঠাকুরানী, জানিয়া পতির মন সাজিলা যোগিনী। পবিত্র চরিত্রে দোহে রহে ভিন্ন ভিন্ন, এই এই ব্রতধারী প্রভু গৃহী শিক্ষার জন্য। উদার আদর্শ হেন হবে না কো আর, গার্হস্থ্য ধর্মেতে শ্রেষ্ঠ গুরুচাঁদ আমার। তার বাণী তার ভাব জীবে লও সুখে, লইয়া গৃহীর ধর্ম গুরুচাঁদ ডাকে। হয় নাই হবে না হেন অবতার, হরি গুরুচাঁদ সর্ব অবতার সার। আদর্শ গৃহস্থ রূপে হরি গুরু গুরুরাজ, পড়ায় প্রবন্ধ কহে কবি রসরাজ। আমার হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর যেটুক করে গেছেন তার তো আমরা কিঞ্চিত মাত্র করতে পারি, কিঞ্চিত চেষ্টা করে দেখতে পারি।
তাহলে যে কথাগুলো বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন, মনে রাখবেন যদি মতুয়া ধর্ম পালন করতে হয় এটুক করবেন, আপনি নিজেই ব্রহ্মচারী হয়ে যাবেন।
বাবা কই, বাবা বাবা ওই যে বাবা এসেছে, ওই যে, ওই যে, আসো আসো, কবির জন্য কি এনেছে দাও দাও, আসো আসো আসো, ওই যে ওর ঘুমায়
ঘরে থেকে ব্রহ্মচারী হওয়া যায়, ঠাকুরের নাম গুণগান করা যায়, তাতে সংসার ছেড়ে যেতে হয় না।
আসো ঘরে আসো, ঘরে আসো,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক কর্তার জয়, জয় অশ্বিনী কর্তার জয়, জয় হীরামন পাগলের জয়, জয় বিচরণ পাগলের জয়, জয় আমার পিতামাতার চরণের জয়।
আসো, কি হলো? আসো।
আর একটু আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং শেয়ার করবেন, আমাকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবে তাতে।
ওই যে বাবা, ওই যে বাবা, বাবারে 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 বাবা।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্য জয়।